বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fabiha Blogs পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মাশালের একটি নতুন কালেকশন। তো আমরা চলে আসছি চাঁদনি চক শপিং কমপ্লেক্সের নিচতলা।
জমজমা ফেব্রিক্সে। তো এখানে আসলে আপনার সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন এবং অনলাইনেও নিতে পারবেন। তো ড্রেসগুলো আপনাদের খুলে দেখাবো। কালার থাকতেছে চারটা, সুপার ভাইরাল কালেকশন। তো প্রাইস থাকবে একদম রিজনেবল একটা প্রাইস আমরা দিব। এই দেখেন প্রাইসটা দেওয়া আছে কোথাও আমাদের শোরুম রেট, কিন্তু অনলাইনের জন্য আমরা কমিয়ে রাখবো।
অনলি 1850,
কি
অনলি 1850 টাকা।
অবশ্যই। এটা হচ্ছে ড্রেসের গলার অংশ, নিচে থাকবে কাজ করা।
এটা কিন্তু সম্পূর্ণ বোরিং কাটা কাজ। হ্যাঁ,
হ্যাঁ উপরে, হ্যাঁ সম্পূর্ণ বোরিং কাটা কাজ। কাপড় আছে পর্যাপ্ত পরিমাণে, যত হেলদি হয়ে যান সবার হবে। 150 কেজি ওয়েটের একটা ড্রেসের হাতে তো আলাদা কাজ আছে, হাতার কাজ আছে।
এটা হাতার কাজ।
এই যে হাতার কাজটা, এটা হাতা থাকবে,
এই এটা হচ্ছে একদম ভালো কোয়ালিটির মাশালের। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা।
অন্যায় কাট আউট করা, দুই পাশে কাট আউট থাকে, এটা সবাই জানে, কিন্তু দুই পাশে কাট আউট।
ওড়নার দুই পাশে কিন্তু কাজ। হ্যাঁ, দুই পাশে কাজ থাকবে।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ পড়বে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যে কোনো জেলায় বাংলাদেশের কুরিয়ারের মাধ্যমে ড্রেসগুলো পাঠিয়ে থাকি কন্ডিশন সিস্টেমে। শুধু ঢাকার বাইরে আপনার ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
প্রাইস থাকছে রিজনেবল প্রাইস।
এটা নিচের কাজ।
ব্যাক সাইডটা হচ্ছে এটা। হ্যাঁ, নিচেরটা হচ্ছে হাতা এক্সট্রা দেয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ারটা,
সালোয়ারটা এটা, হ্যাঁ এটা আমরা সবাই চিনি, প্লাজো ডিভাইডেড করতে পারবেন।
এই এটা হচ্ছে ওড়নাটা। ওড়নার দুই পারেই কিন্তু কাজ হবে। প্রাইস থাকছে রিজনেবল একটি প্রাইস, অনলি 1850 টাকা। আমরা আবারও বলে দিচ্ছি প্রাইস।
1850। দামাদামি করবেন না দয়া করে, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের 100% ফিক্সড। কেউ বলবেন না যে ভাই কম রাখেন, এটা কেউ বলবেন না। গলাটা হচ্ছে কাজ ছাড়া প্রিন্ট হবে। হ্যাঁ,
গলা অনেকে হিজাব করেন তো কাজ চান না, নিচের দিকে কাজ চান, তারা এগুলো ট্রাই করতে পারেন। এটা হাতাটা
এই যে এটা হচ্ছে ওড়নাটা। শেষ কালার দেখাবো এখন। এই যে।
বেঁচে রেখেছে ভাই উড়াদুরা। প্রাইস থাকতেছে অনলি 1850। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।